Good morning everyone, welcome to the new another vlog. আজ হচ্ছে পবিত্র ঈদ উল ফিতর। সবাই আশা করি ভালো আছেন। আজকে গ্রামে ঈদ কিভাবে উদযাপন হয় এবং কিভাবে হয় না হয় সব কিছু দেখাবো। আসসালামু আলাইকুম everyone, welcome to the new another vlog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো সর্বপ্রথমে জানাচ্ছি আপনাদের সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাই ভালো আছেন। ইতিমধ্যে প্রবাসে যারা আছে সবার তো এখানে ঈদ হয়ে গেছে। আজকে হচ্ছে আমাদের বাংলাদেশি ঈদ এবং <clears throat> আমি এখন বাজে হচ্ছে 6টা, তো খুব ভোরে উঠলাম এবং আজকে আপনাদেরকে আমাদের গ্রামে ঈদ কিভাবে হয় একদম A to Z সবকিছু দেখাবো এবং শেষ পর্যন্ত সাথে থাকবেন। তো চলুন আজকে যাওয়া যাক, গ্রামের ঈদ কিভাবে হয় আপনাদেরকে নিয়ে ঘুরে আসি। তো সচরাচর হয় কি, আমি তেমন একটা পুকুরে গোসল হয় না, বাসায় গোসল করে ফেলি। তো আজকে ভাবলাম ঈদের দিন সবাই তো পুকুরে গোসল করে, তো যেমন বাবা তেমন কাজ, আজকে আমরা পুকুরে গোসল করব। তো অনেক দিন ধরে ইচ্ছা ছিল আমি মসজিদের পুকুরে গোসল করব ঈদের দিন। তা আজকে তো ঈদের দিন, ফাইনালি আমি চলে গেলাম মসজিদের পুকুরে গোসল করার জন্য। দেখুন, খুব ভোরে গিয়েছিলাম, তাই এখনো মানুষজন আসে নাই। তো আমি রিল্যাক্সে গোসল করে ফেলি আর একটু স্লো করি। দেখুন, অলমোস্ট আমি বলতে পারেন এই বছরে 2025 সালে ফার্স্ট পুকুরে গোসল। যদিও বেশি গ্রামে থাকা হলেও গোসল তেমন একটা করা হয় না। তো ফাইনালি রেডি হয়ে চলে আসছি মসজিদে। তো আজকে সবাইকে বারবার বলবো ঈদ মুবারক, এবং আমার আউটফিট কেমন লাগছে জানাবেন। তো চলুন যাওয়া যাক মসজিদে, আর সবকিছু আজকে শেয়ার করব। তো ফাইনালি চলে আসছি ফ্রেন্ডদেরকে নিয়ে মসজিদে। আবির, কিছু বলবা? তারপরে ফাইনালি মসজিদে চলে আসলাম, আসার পরে একটু ভিডিও করলাম। ফাইনালি হুজুর এখানে বয়ান করতেছিল, আমরাও ছিলাম এখানে। তো বয়ান করার শেষে নামাজ পড়লাম, নামাজ পড়ার শেষে এখন মোলাকাত করব। তারপরে আলহামদুলিল্লাহ ফাইনালি নামাজ শেষ করে এখন সবাই মোলাকাত করছে, আমিও করতেছিলাম। তারপরে ফাইনালি ফ্রেন্ডের সাথে মোলাকাত করতেছিলাম, আরও ফ্রেন্ড ছিল, তারা লজ্জায় ক্যামেরার সামনে আসে নাই। আমরা এখন ঈদের জামাত শেষ করে বাইরে হয়েছি। এই যে আমাদের সাথে রয়েছে সব ভাই ব্রাদার। তো আমরা ফাইনালি ফটোশুট করলাম। ফটোশুট করার পরে এখনো ফটোশুট করছি আপুদের। তো প্রবাসে যারা আছেন, সৌদি আরবে যারা আছেন, মোট কথা আমেরিকায়ও আছেন, সবাইকে জানাচ্ছি আমার তরফ থেকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আজকে ঈদের দিন, খুশির দিন, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। ঈদের দাওয়াত না দিলে মারবো একটা ঘুষি। সো এটা বলে এখনকার মতো শেষ করছি। এখনো অনেক কাজ বাকি, তো ওগুলো আপনাদেরকে দেখাবো। আলহামদুলিল্লাহ, দাদার কবর জিয়ারত শেষ করলাম।
এখানে মাটির নিচে শুয়ে আছে আমার দাদা, যদিও কখনো আমি ওনাকে দেখি নাই, আমার অনেক ফ্যামিলি মেম্বার্সই ওনাকে দেখে নাই। আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক। আর এই পাশে রয়েছে একটা বিগ পুকুর, দেখতে পাচ্ছেন। এটা যদি হয় খুব কম মানুষই জানে যে, কেননা এখানে তেমন একটা ফ্রন্ট লাইনে দেখার মতো সুযোগ নেই পুকুরটার। আপনাদের কাছে দেখাচ্ছি পুকুরটা, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পুকুর।